আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লেখার কারণে অনেককে নাকি জেলে দিতে হচ্ছে এবং উত্তর প্রদেশে অনেক গোলমাল হচ্ছে শুনতে পাচ্ছি তাই সারা ভারতবর্ষের সারা পৃথিবীর মুসলমানরা তাদের নবীর জন্য জীবন দিতে পারে সেটা তারা বহি বহিপ্রকাশ করছে আলহামদুলিল্লাহ আজকে আমরা পৃথিবীর মিডিল স্থান কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে আমরা ঘোষণা দিচ্ছি আই লাভ মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লা আল্লাহর নাবির জন্য আমরা জীবন দিতে পারি আমরা জেল কেন নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারি পৃথিবীতে দুশো কোটিরও বেশি মুসলমান এবং আরও কয়েকশো কোটি অমুসলিম হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ তারা নবীকে ভালোবাসে কত জেল আছে দিতে পারবেন না এরপরেও বলবো যারা নবীকে ভালোবেসে আইলাম মোহাম্মদ বলছেন অবশ্যই সাল্লা আলিয়া সাল্লাম বলবেন কারণ তেরমিজি শরীফের একেবারে ডাইরেক্ট হাদিস এসছে আল্লাহ নাবী বলছেন যে আমার নাম বলল আমার নাম যার কাছে নেওয়া হলো জোকের তো আ ইন্দাহু যার কাছে আমার নাম নেওয়া হলো আর তার সে আমার উপরে দরুদ পড়লো না তার যেন নাকটা মাটিতে ঘর্ষণ করা হোক অর্থাৎ তার নাক মাটিতে ঘষে দেওয়া হোক সেই জন্য আল্লাহ নাবী এটা একটা বদোয়া করেছেন সেই জন্য আল্লাহ নাবীর নাম শুনলে অবশ্যই আপনি কি করবেন নবীর পাকের উপর দরুদ পাক দরুদ পড়বেন আর দুই নাম্বার কথা হলো অবশ্যই আমার নাবির নিয়ে যারা সমালোচনা করবে আমার নাবিকে নিয়ে কুটুক্তি করবে তাদের বিরুদ্ধে আমাদের প্রোটেস্ট থাকবে কিন্তু সেটা আমার নবী পাকের দেখানো পদ্ধতিতে শান্তি সম্প্রীতির পদ্ধতিতে ভাতৃত্বের পদ্ধতিতে এবং সংবিধানকে মান্যতা দিয়ে প্রশাসনকে গুরুত্ব দিয়ে এবং সব কিছু শৃঙ্খলাবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি এবং করব আবার বলছি আই লাভ মোহাম্মদ সাল্লাম আই লাভ মোহাম্মদ আসসালামালাইকুম রহমাতুল্লাহি কাবা শরীফের চত্বর থেকে বার্তা দিয়ে দিলাম প্রচুর পরিমাণে আপনারা শেয়ার